আমার জীবন মরণ। আমাদের চট্টগ্রামে যে আল্লামা আবুল কাশেম নুরী হুজুর আছে না, হুজুরের জবানে এই গজলটা যে কি সুন্দর লাগে। আর হুজুরে মাশাআল্লাহ এত বয়স হয়েছে, আল্লাহ আরো হায়াত দারাজ করুক, কিন্তু হুজুরের কণ্ঠটা এখনো সেই অঙ্কুরকালের কণ্ঠটার মতো, কারণ প্রেমিকের কোনো লয় নাই। কথা কন ঠিক কিনা? হুজুরের যখন এই গজলটা গায় কি যে সুন্দর লাগে। আমার জীবন মরণ সাজাবো মাদানী রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানী রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিন হলে, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে। সুবহানাল্লাহ। আমার জীবন মরণ সাজাবো মাদানী রঙ্গে, সারা দুনিয়া সালাম ইয়া হাবিবাল্লাহ। এই যে জীবন মরণ সাজাবো মদিনার রঙ্গে, মানে কি জানেননি? আপনার হাতে আমার হাতে ঘড়ি আছে, মরে গেলে ঘড়ি খুলে রেখে দিবে। আমার মাথায় পাগড়ি আছে, পাগড়ি খুলে রেখে দিবে। আমার কোমরে কাইতন আছে, কাইতন খুলে রেখে দিবে। কিন্তু আপনার মুখে যদি দাড়ি থাকে, এই দাড়িগুলো কিন্তু কেটে রাখবে না। আর যদি দাড়ি না থাকে, আলগা দাড়িও লাগায়া দিতে পারবে না। তাইলে আমার জীবন মরণ সাজাবো মদিনার রঙে, মানে হলো আপনার দাড়িটা আজকে থেকেই রাখেন। আজকে থেকে রাখা দরকার আছে না নাই? কারণ যেই কোনো মুহূর্তে মৃত্যু আমাদের কাছে চলে আসতে পারে, কারণ কখন যে মরণ চলে আসে বলা যায় না। আমি প্রায় মাহফিলে গজলটা বলি, আমি কি বলবো? আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের। এই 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 ছেলে, এই ছেলে, এই এই ছেলে, এই এই ছেলে, এই ভদ্র ছেলে, কি ব্যাপার তুমি এই বয়সে তোমার কোমর ধরে গেছে, সারা রাত তুমি মোবাইল টিপো। বসো বসো, একটু মেহরবানি করে মোবাইলের ফ্ল্যাশটা একটা জ্বালায় জ্বালায় গান, যেন এই গজলটার উসিলায় যেন আল্লাহ পাক কবর ভিতরে নূরের বাতি জ্বালাই দেয়। দেন জ্বালায় জ্বালায় গান, সবাই গান, এই গজলটা আখিরি গজল, একটু গায়া যান ইনশাআল্লাহ। সবাই বলেন, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবালু কালু কি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন, ও আল্লাহ মরণের কত দিন বাকি। চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি, জন্দুতে বা ইন্দানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আল্লাহু আকবার। হে নবী সালাম আলাইকা।
শাহেদ আসতেছে, শাহেদ আসতেছে। হাবিব।